মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আগরতলা আসাম রাইফেলস ময়দানে ড্রোন সম্পর্কিত এক বিশেষ কার্যক্রম অনুষ্ঠিত হয়।
বর্তমানে সবকিছুর মধ্যেই প্রযুক্তির ছোঁয়া রয়েছে। প্রযুক্তিকে ব্যবহার করে যেমন আক্রমণ হয়, ঠিক একই রকমভাবে প্রযুক্তিকে ব্যবহার করেই যে কোনো প্রকারের আক্রমণ প্রতিহত করতে হবে। এই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে ড্রোন একটা অত্যন্ত কার্যকরী বিষয়। আগরতলার আসাম রাইফেলস ময়দানে ড্রোন সম্পর্কিত এক বিশেষ কার্যক্রমে উপস্থিত থেকে উপরে উল্লেখিত কথাগুলো বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আসাম রাইফেলসের বিভিন্ন স্তরের পদাধিকারীদের সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য হচ্ছে, এই সময়ের মধ্যে আমাদের দেশ, গোটা দেশ বিভিন্নভাবে প্রযুক্তিতে শক্তিশালী হয়ে উঠেছে, যার প্রমাণ পাওয়া গেছে সাম্প্রতিক অতীতের সকল সিন্দুর অভিযানের মধ্য দিয়ে। আজকের এই উদ্যোগের প্রশংসা করতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, শুধুমাত্র ত্রিপুরা না, দেশের সবকটা রাজ্যকেই এখন ড্রোন সহ সার্বিকভাবে প্রযুক্তির ব্যবহারের মধ্য দিয়ে উন্নত হতে হয়। এই জায়গায় দাঁড়িয়ে আজকের যে বিশেষ কার্যক্রম, তার জন্য আসাম রাইফেলস কর্তৃপক্ষকে অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই কার্যকরী বিষয় নিয়ে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের সুরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
তো আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়।
এটা এটা মোবাইলটা।
আমরা সবসময় চাই যে আমাদের রাজ্য বা দেশ আমাদের সুরক্ষিত থাকে।
হ্যাঁ।
মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি, আমাদের মাননীয় ডিফেন্স মিনিস্টার সাহেব, ওরা সবসময় বলছে যে ভারতবর্ষ এখন সুরক্ষিত আছে, আর তার প্রমাণ আমাদের অপারেশন সিন্দুরে কিন্তু দেখিয়ে দিয়েছে যে চব্বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে যেখানে এই টেররিস্টদের ঘাঁটি এগারোটার মতো ঘাঁটি ছিল, সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। আমাদের রাজ্যেও আমরা এইরকম একটা আমাদের যে এরিয়াতে সুরক্ষিত থাকে, তার জন্য আমি খবর পেয়েছিলাম। তো আসাম রাইফেলস গ্রাউন্ডে আজকে আমাকে বলা হয়েছে এখানে আসার জন্য। এর আগে আপনারা জানেন, লেফটেন্যান্ট জেনারেল আমাদের eastern command Tiwariji, he also came along with his team.
Tiwari, R C Tiwari.
তো ওনারা বলছিলেন যে আমাদের ত্রিপুরাতেও এটা দরকার, সমস্ত রাজ্যে রাজ্যে হচ্ছে এই ধরনের। আজকাল তো টেকনোলজি এত বেশি বেড়ে গেছে, টেকনোলজি বেসড ওয়ার হবে আগামী দিনে, টেকনোলজি বেসড সুরক্ষিত থাকতে হবে। তো সেই জায়গায় আজকে ড্রোন টেকনোলজিকে ব্যবহার করে এখানে বিভিন্ন ধরনের ড্রোন আমরা আসাম রাইফেলস গ্রাউন্ডে আজকে দেখলাম।